আরে এটাকে নেভাইনি কেন? হ্যাঁ, খালি ঘর, এটা জ্বালিয়ে রেখে দিয়েছে মশারিটা। হ্যাঁ, একদম ইয়ে করেনি। কারেন্টের বিল কত উঠছে, আর ভালো লাগে না। হ্যাঁ, কেউ বোঝে না কিছু না, বন্ধ করেনি, বন্ধ করে দিই।
করে দিলাম মা। মা বলছি যে আমার না একটু চা খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ বলো, দাঁড়াও করে দিচ্ছি, বসো।
না মা, তোমাকে করতে হবে না, যাও না ঘরে একটা কুতনি বউ আছে।
ওরম বলো না, ওসব বলো না। হ্যাঁ, ও সকাল থেকে অনেক কাজ করে, তুমি কিছু করো? কিছু করো না তো?
না, তুমি নিজের মেয়ের কথা শুনবে না, ছেলের বউয়ের কথা শুনবে।
তাহলে কেন বলো সবসময়? আমি মেয়ের কথাও শুনি, বউয়ের কথাও শুনি। ও তো একটা পরের বাড়ির মেয়ে এসেছে, সব সময় বললে হবে? হ্যাঁ
তুমি করলে আমি খাবো না, যাও আমি তাহলে চাই খাবো না।
বসো এখানে বসো। বৌমা
হ্যাঁ মা বলুন।
একটু এসো তো।
আসি মা। খাটটা বেরোচ্ছে।
সবসময় এরকম করবে না, বৌদিকে খাটাতে নেই।
হ্যাঁ মা বলুন।
একটু চা করে দাও তো মা, একটু আমার জন্য একটু করে দিও, আর তুমি যদি খাও তুমিও একটু খেও।
আচ্ছা করে দিচ্ছি। ঠিক আছে মা, আসছি।
হুম,
মা দুধ চা না লিকার চা?
কি খাবি?
কফি আছে? কফি?
না, কফি খেতে হবে না, দুধের চাই করে দাও।
ঠিক আছে
কফি খাবে সকালবেলা, কফি খাবে খাবে সব সময় শুধু খাওয়া খাওয়া খাওয়া।
মা, এই নিন আপনাদের চা।
হ্যাঁ আসো, দাও।
না বোন খাও। বলছি মা, আপনার বাবুর সাথে একটু কথা বলবো, একটু ফোনটা দেবেন? কেন মা, কেন দিচ্ছ তুমি?
কেন, কি হয়েছে?
তুমি দেবে না ফোন?
ওরম করে না বাবু, শোনো, ওরম করবে না, বুঝেছো?
থাক মা, আমার ফোন লাগবে না,
দাঁড়াও, আমি তোমায় কিছু বলেছি? আমার সাথে তেজ দেখাবে না একদম। আমি হলো ন্যায্য কথা বলি। আমার মেয়ে অন্যায় করেছে, মেয়েকেও আমি বকা দিচ্ছি। হ্যাঁ ধরো, বেশিক্ষণ কথা বলবে না, তাড়াতাড়ি কথা বলবে।
আমি আসছি না ঘর থেকে।
কেন এখানে দাঁড়াও, কি কথা বলবে তুমি?
আপনার বাবুর সাথে তো আমার কিছু পার্সোনাল কথা থাকতে পারে।
সেটা থাকতে পারে, যাও এখনই আসবে।
ঠিক আছে।
আর চায়ের কাপগুলো নিয়ে যাবে এসে।
হ্যালো, বলছি আসার টাইমে না বোনের জন্য একটা চকলেট নিয়ে এসো। হ্যাঁ, ও তো চকলেট খেতে খুব ভালোবাসে। ঠিক আছে? হ্যাঁ, তুমি এখনও কাজ থেকে বেরোওনি? আচ্ছা ঠিক আছে, আসার টাইমে নিয়ে এসো। একটা বড় সিল্ক নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, রাখছি। হ্যাঁ মা,
বলো কি আনতে বললে?
কিছুই বলিনি তো।
তোমার সাথে কিছু একটা কথা বলতাম।
আর এখন কি রান্না কি চাপিয়েছো?
ওই বললাম একটু খাসির মাংস আনতে, বেরোনোর টাইমে বলে দিয়েছিলাম একটু মাংস আনবে, ওটা করবো। আর ওই আলু ভাজা এখন আর পরোটা করছি। ওই বোনের জন্য কি খাবে বোন এখন বললো না তো, ও বলছিল ম্যাগি খাবে।
তুই কি খাবি?
ম্যাগি।
আচ্ছা ওকে একটু ম্যাগি করে দাও।
মা চা খেয়েছেন?
আর হ্যাঁ খেয়েছি, নিয়ে যাও। আর বলছি যে ইয়ে বাবু কখন আসবে?
বাবু বললো কি যে আর দু ঘন্টা পরে আসবে। ঠিক আছে মা, আসছি।
হ্যাঁ চাপিয়ে দাও। আর তেল মশলা একটু কম দিও
আমি তেল অতটা খরচ করি না মা।
না একটু।
হ্যাঁ আপনাকে এটা বলতে ভুলে গেছিলাম, আপনার নামে কিছু বোন বলেছে, কিন্তু এটা আমি বোনের সামনে আর বলতে পারবো না, কিন্তু ওর সামনে আমি বলতে পারবো না।
কি বলেছে বলো, তুমি বলো।
খাটটাকে নড়াচ্ছে
হুম,
হ্যাঁ, ও বলেছে কি যে একদম মার খাবারে বেশি করে নুন দেবে, মার তো ইয়ে আছে তার জন্য প্রেশার আছে।
কি বলেছিস? আমাকে মেরে ফেলবি? তুই আমায় মেরে ফেলবি? তুই আমার মেয়ে? ছি, যাও, নুন না দিয়ে আমায় একটু বিষ দিয়ে দিও, বিষ খাবো আমি।
মা এগুলো কি বলছো? মা তুমি জানো না, মা তুমি জানো না ও উস্কাচ্ছে তোমাকে, উস্কাচ্ছে, তুমি বুঝতে পারছো না?
জোরে বল। উস্কাচ্ছে? না না বাবু, ও উস্কাচ্ছে না, ভালো মেয়ে।
ভালো মেয়ে বলছো, আর বিয়ের টাইমে দেখোনি তুমি যখন ঘরে ছিলে তখন ড্যাং ড্যাং করে নাচতে নাচতে ঢুকেছে।
হ্যাঁ কি করবো বাবু, এখন তো যুগটাই ওই রকম, ওরকম যুগ। এখন নাচতে নাচতে ঢুকবে আর আমি হাসতে হাসতে দেখবো, কিছু করার নেই।
তুমি যখন রান্নাঘরে ছিলে।
মা আপনাকে একটা কথা বলার ছিল, আমাদের না গ্যাসটা ফুরিয়ে গেছে।
হ্যাঁ বলো। ওই দেখো ওই সিঁড়ির ইয়েতে নিচে ওখানে একটা গ্যাস রাখা আছে, তুমি কি লাগিয়ে রাখতে লাগাতে পারবে? চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ মা পারবো।
পারবে?
হ্যাঁ
সাবধানে করবে, তারপর আবার পুড়ে টুড়ে গেলে না বলবে ননদ আর শাশুড়ি মিলে মেরে ফেলেছে।
আমা আমি গিয়ে দেখছি।
তুই কোথায় যাচ্ছিস?
লেগে গেল মনে হলো।
না না লাগেনি লাগেনি।
দেখ। হুম, কি হয়েছে?
আরে পায়ের মধ্যে সিলিন্ডারটা ধপাস করে পড়ে গেছে।
একটু বরফ ফ্রিজ থেকে বরফ নিয়ে ডলে দে যা বদির পায়ে।
মা ও মিথ্যে কথা বলছে, আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
কি হয়েছে? এইসব বাদরা আমি একদম পছন্দ করি না আমি।
তারাই কেন আ উ আ উ হচ্ছে?
তুমি মিথ্যে কথা কেন বললে যে এ করেছে? কেন বললে?
হ্যাঁ আমি এর আগে যখন আ করলাম তখন আমার পায়ে ওই যে বটির ইয়েটা আছে না, কোনা দিয়ে লেগে গেছে।
আচ্ছা শোনো, তোমাদের আমি এত ইয়ে শুনতে চাই না, যাও তুমি কাজ করো, বরফ লাগিয়ে নাও, যাও কাজ করো।
মা আমি আসছি।
কোথায়
বলছি বন্ধুর সাথে যাচ্ছি
কোথায় যাবি?
ঘুরতে।
কোথায় ঘুরতে যাবি?
এত বড়।
ওই যাই একটু ঘুরি, ফুচকা খাই।
কি হয়েছে মা, আপনি চিল্লাচ্ছেন কেন?
এখন সন্ধেবেলা কোথায় বেরোবে? বন্ধুর বাড়ি। কোন বন্ধুর বাড়ি যাবে আমায় বলছে না।
রীতা।
মা ছেড়ে দিন, এখনের দিনটা তো ওর জন্য ঘোরারই দিন না।
হ্যাঁ, ঘোরার দিন বৌমা, বিপদ আপদ হলে তুমি দেখবে?
না সেটা তো বলতে পারবো না, কিন্তু ওকে তো এখন ঘুরতে দিতে যেতেই হবে।
তুমি দেখবে? শোনো, এখন কটা বাজে দেখো, তাড়াতাড়ি চলে আসবে,
পাঁচটা বাজে, তুমি বোন ছটার আগে ঢুকবে।
তাড়াতাড়ি চলে আসবে, যাও।
আর তোমার ঘরে একটা জিনিস রাখা আছে, যেটা গিয়ে দেখে নাও, তারপরে এসে বলবো।
ওমা ওমা শোনো, বৌদি একটা, জানো মা, বৌদি একটা সিল্কের প্যাকেট রেখেছে চকলেটের।
কার জন্য? তাহলে তোমার জন্য তো করে বৌদি, তুমি সবসময় বৌদির পিছনে লাগো কেন? হ্যাঁ বলো, যাও বৌদিকে দিয়ে খাবে, একা খাবে না।
মা আপনি ওকে বকছিলেন কেন?
না, তুমি সবসময় এটা ওটা আনিয়ে ওকে করো, তাই বললাম তোমাকে দিয়ে খেতে বললাম।
না মা, আমি ওটা ওর জন্যই এনেছি।
না শোনো, দিয়ে মিলে ঝুলে সব কিছু খেতে হয়, একা নয়।
মা তুমি খাবে না?
হ্যাঁ না, আমি খাবো না, আমার সুগার।
চলো।
ঠিক আছে বৌদি,
বৌমা একটু টিভিটা চালিয়ে দিও তো।
ঠিক আছে মা। ও মা, আপনাকে বলতেই ভুলে গেছি, টিভি তো রিচার্জ করা হয়নি।
হ্যাঁ
ও হ্যাঁ, আমার কাছে আমার কাছে কিছু ছশো টাকা আছে, যে রিচার্জটা ভরিয়ে আসি দোকান থেকে।
বাবুকে ফোন করে বলে দাও, করে দেবে,
বাবু তো এখন ও কাজে গেছে, বলেছে কখন ফোন না করতে।
তোমায় করতে হবে না, বাবুকে বলে দাও।
বৌদি, মা বিকেলবেলা বেরোতে চাইছে, কার সাথে দেখা করবে বৌদি?
হুম, কে কার সাথে দেখা করবে?
আমি ডাকছি, তোমাকে মা এক সেকেন্ড ডাকছে, চলো তো।
হ্যাঁ মা, হুম।
কোথায় যাবে তুমি?
আপনার বাবু বাইরে দাঁড়িয়ে আছে।
বাবুকে বাড়িতে আসতে বলো, বাইরে দাঁড়িয়ে থাকবে কেন? বাড়িতে এসে যেখানে যাবে বাড়ির থেকে বেরোবে, কোনো বাইরে।
আরে রিচার্জটা ভরাবে বলে আমার থেকে টাকা নেবে বলে। আচ্ছা নয়তো তুমি টাকাটা দিয়ে আসো বোন।
তুমি ফোন করো, ফোন করে জানিয়ে দাও।
দাও।
দাঁড়াও, এ নাও টাকাটা দিয়ে চলে আসো যাও। আর বলে দিবি এইট নাইনে ভরাতে। মা আপনার ফোনে রিচার্জ আছে?
হ্যাঁ
আচ্ছা
মা, মা আসছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ এই তো, আর মেয়ের আর ছেলের বউকে নিয়েই আমি একদম, আর যাবো কি তোদের বাড়িতে, এদের নিয়েই তো আমি ব্যস্ত হয়ে গেছি। আর এই মেয়েও সবসময় পিছনে পড়ে থাকে, এই বৌদি এই করলো ওই করলো, ওই বউও তাই, এও ঘোরার চিন্তা।
মা আপনি কার বাড়িতে যেতে চাইছেন?
হুম,
এ নিন আপনার ব্যাগ, আপনি যেতে পারেন।
না রাখো যাও। হুম, তাই বলছি।
তোমাকে ফোনটা রাখো, তোমাকে চাইছে।
তা তোরা কেমন আছিস সবাই বল? না রে আর কি বলবো, হ্যাঁ পায়ের ব্যথাটা খুব বেড়েছে, খুব কষ্ট। হ্যাঁ বৌমাকে দিয়ে মালিশ করাবো? হ্যাঁ করে দেয়, করে দেয়, কথা শোনে, কোনো ইয়ে করে না, করে দেয়, বললে করে দেয়। এইবার কি সব সময় যদি মেয়েটা পেছনে পড়ে থাকে সেটা কি আর ভালো লাগে? ভালো লাগে না। এই শোন রাখছি। হ্যাঁ কি হয়েছে বলো, এক মিনিট ধর তো, বলো।
ও মা, বলছি যে
হুম, তাড়াতাড়ি বলো।
তোমাকে, হ্যাঁ তোমাকে বৌদি বাড়ি থেকে বের করে দিতে চাইছে, দেখো না।
কেউ বের করতে চায় না, বাড়িটা আমার, আমার বাড়ি, ওর বাড়ি নয়। আমাকে বার করে দেবে, অত বড় সাহস ওর হয়নি। আমার বাড়ি, ওকে আমি বার করে দেবো, ওকে বার করে দেবো। বাড়িটা আমার, আমার নামে বাড়ি। যাও তুমি পড়তে বসো।
আমি তো বললাম বেরোবো এখন।
মা বলছি ওর না কলেজের থেকে ফোন, স্কুলের থেকে ফোন এসেছিল, ওর প্রিন্সিপাল স্যার ফোন করেছিল, বলেছে ওর ফিস তো জমা দেওয়া হচ্ছে না, আমি ওর মানে দাদাকে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি জমা দিতে, আমার টাকাটা দিয়ে দিয়েছি আমি।
না কি বলেছে? হুম,
আর বললো কি যে ও নাকি কোন বান্ধবীকে থাপ্পড় মেরেছে।
তুমি কি করছো এসব?
বলে বান্ধবীটা ওকে খালি বলেছে কি যে এই তোর টিফিনে কি ভালো ভালো তোর বৌদি রান্না করে দেয়, আমাকে একটু দে না, আমি তো আজকে দেখেছি পাউরুটি এনেছে।
আমাদের বাড়ির কোনো বদনাম নেই। পিসিগুলো, তোমাদের পিসিরা তো পাঁচ পাঁচটা পিসি মানুষ হয়েছে, ভালো করে পড়াশোনা করেছে, করে ভালো ভালো জায়গায় বিয়ে দিয়েছি। তোমাকে নিয়ে আমাকে ভুগতে হবে? যাও ঘুরে আসো, ঘুরে এসে পড়তে বসবে। আমি একটু কথা বলে নি।
বোন শোনো, বলছি কেউ ডাকলে কারোর কাছে যাবে না, আজকালকার যুগ যা।
তুমি যাও, তুমি যাও, আমি বলেছি তো, তুমি যাও, তোমাকে জ্ঞান দিতে হবে না, যাও। হ্যাঁ হ্যালো, ঠিক আছে, আসিস আমাদের বাড়িতে, রাখছি। আর আমার জ্বালা আর বলিস না, এই সংসার ছেড়ে যে কবে যাব।
বাবা দেখলামই তো তোর মেয়ের যা ইয়ে, বাবা থাক বাবা, তোদের বাড়ি আর যাবার নামই নেবো না।
এই হ্যাঁ হ্যাঁ, আর সংসার নিয়ে আমি একদম নাজেহাল হয়ে গেছি। আর বলবো কি, মেয়েটা যে এত মানে ইয়ে হয়ে গেছে, সব সময় বইয়ের পিছনে লেগে থাকে, সব সময় লেগে থাকে। ওর কথা যদি না শুনি তখন বলবে শুধু বইয়ের কথা শুনছো, বইয়ের কথা শুনছো, মা আমি মেয়ে, আমার কথা শুনছো না। বল, ও তো পরের মেয়ে। ঠিক আছে, আর কি বলবো, ঠিক আছে রাখ, চল।
ও মা ওই যে একটু ফুটি এনেছিল তো আমাদের।
হুম, আমি এখন খাবো না, এখন সন্ধ্যা আরতি করবো।
তো দিল আপনাকে। বোন খাবে?
চলো চল, রাখলাম রে।
তোমার মুখে এটা কি কালো কালো লেগে? মা, ওর মুখে কি একটা লেগে?
মাকে বলে এসেছি যে আমি কিছু খাবো।
শেষ।
মা, ওর মুখে একটা কি লেগে দেখো। আমি মাকে বলে এসেছি, মা তোমাকে বললাম না ফুচকা খাবো, তারপর
কিন্তু কালো কালো কি সব লেগে এগুলো?
এগুলো কি কি লাগিয়েছিস? কি খেয়েছিস?
চকলেট।
চকলেট। চকলেট খাও, টাকাগুলো নিয়ে নিয়ে যাচ্ছ। আমার ঘরের ব্যাগের থেকে টাকা বার করেছো কেন?
ও মা, আমার আলমারিতে না পাঁচ হাজার টাকা কম রয়েছে।
আমার ব্যাগের টাকা নিয়ে কোথায় গিয়েছিলে? বন্ধুদের সঙ্গে শুধু ঘুর ঘুর ঘুরু, এছাড়া আর কিছু নেই। চলো,
মা, আমার আলমারিতে পাঁচ হাজার টাকা নেই, আপনার বাবু রেখে গেছিল কাজের টাকা, ও জমাচ্ছে।
তুমি দেখো কোথায় দিয়েছো, দিয়েছো কোথাও।
আমি কোথাও দিইনি মা।
চলো, হয়ে গেছে।
মা তো আমাকে বিশ্বাসই করলো না কোনোদিনও।
ঠিকই বলেছো বৌদি, মা তোমাকে একদমই বিশ্বাস করে না।
তো মার নামে তুমি কেন মিথ্যে কথা বলছো বোন? মা তো এতটা
তারপরে তুমি আমাকে ধাক্কা দেবে
আসবি না।
কেন সবসময় বোন এরকম করো? যতই হোক ওটা শুধু তোমার মা না।
হ্যাঁ, কি হচ্ছে?
মা যা করেছি ঠিক করেছি, ও কি করছে?
মা সবসময় আমাকে মারে।
কি হলো? ধাক্কা ধাক্কি করছিস কেন?
যা করেছে আমি ঠিক করেছি।
তুমি চুপ করে যাও, তুমি সব কথা কথা বলবে না, আমি বুঝতে পেরেছি।
ও নিজেই মা আমার কাছে গেছে।
যাও, রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, আপনাদের খাবারটা বেড়ে দিয়েছি, আপনারা খেতে আসতে পারেন।
ঠিক আছে।
মা আমি আগে খেয়ে নি, তুমি এখানটা বসো। ও মা, মা, ও মা।